আবারও বড় সাফল্য রানাঘাট পুলিশ জেলার চাকদহ থানার। সিনেমার কায়দায় কিডন্যাপের হাত থেকে বাঁচালো পুলিশ। এ যেন বাস্তবের হিরোর ভূমিকায় পুলিশ। তাপস ঘোষ নামের গতকাল রাতে এক ব্যক্তিকে একটি মারুতি কাভার ভ্যান করে তুলে নিয়ে যাচ্ছিল একদল দুষ্কৃতী। চাকদাহ বনগাঁ রোডের রঞ্জনপল্লী এলাকায় পুলিশ ডিউটি করছিলেন। সেই সময় মারুতি ভ্যান থেকে বাঁচানোর জন্য সাহায্যের আবেদন জানানো ওই ব্যক্তি। এরপর প্রায় সাড়ে তিন কিলোমিটার গাড়িকে ধাওয়া করে ধরে ফেলেন দুষ্কৃতীদের। রাতেই তাদের চাকদা থানায় আনা হয়। রাতেই তাদের জিজ্ঞাসাবাদের পর চারজনকে গ্রেফতার করে চাকদা থানার পুলিশ। ধৃতরা হল বিশ্বজিৎ রায়, গৌতম সরকার, নরোত্তম সরকার এবং দুলাল মণ্ডল। তাদের বাড়ি উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়ার রসুলপুর এলাকায়। ধৃতদের আজ কল্যাণী মহকুমা আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে খবর। এর মধ্যে একটি আর্থিক প্রতারণা সংক্রান্ত ঘটনা রয়েছে। এ বিষয়ে পুলিশ সুপার কুমার সানিরাজ আমাদের জানান, আমরা আমাদের দায়িত্ব পালন করেছে। আমার পুলিশ জেলার সমস্ত মানুষকে বলবো, কোনো প্রকার অসামাজিক কাজ হলে সাথে সাথে স্থানীয় থানায় জানান। আপনার পরিচয় গোপন রেখে যা পদক্ষেপ নেওয়ার নেওয়া হবে।
না, একটু বলো না, কিডন্যাপ কেস একটু বলো না।
কিডন্যাপের কেস তো দিয়েছে,
আপনাকে কি ফাঁস
ব্যাপারটা খুলে বলো।
ব্যবসায়িক ও চিটিং করেছিল, আনসোল করেছে, নো প্রাইস করেছে এবং আনসোল টিকিট মানে ডবল হয়ে যায় রিটার্ন দিলে, সেই টিকিট পর্যন্ত বাইরে থেকে ভাঙিয়েছে। এইবার ওই বিষয়ে আলোচনার জন্য ওকে এখান থেকে বলে কয়ে আমরা নিয়ে যাচ্ছি। এখানে লোকজন ছিল, মিল দাদা কীভাবে কী করবি না করবি, এই হলো বিষয়। এইবার যাওয়ার পথে আমরা যাওয়ার পথে পুলিশ গাড়ি রাস্তায় দেখে চিল্লিয়েছে, আমাকে বাঁচান বাঁচান, আমাকে মেরে ফেলছে, এই হলো বিষয়।
কি
কত কত টাকা পেতেন? কত টাকা পেতেন আপনি?
ও অনেক টাকার ইয়ে করেছে, অনেক টাকা, প্রায় সাতাশি হাজার পাঁচশো টাকা আনসোল আর নো নো প্রাইস, যেটা ফটকে জালি করেছে আর কি।
আপনি কি লটারি ব্যবসা করেন? লটারি লটারি দিয়েছিলেন ওকে?
হ্যাঁ, আমি লটারি ব্যবসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এমনি বাকি যেটা বাকি ব্যবসা করতে গেলে যেটা বাকি টাকা থাকে ওটা তো আলাদা বিষয়, ওটা তো আছেই টাকা, কিন্তু এই চিটিং যেটা করেছে সাতাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
মানে আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ন।
আপনাকে আপনাকে কি ফাঁসানো হয়েছে তাহলে কি মনে হয়?
হ্যাঁ বলেন। হ্যাঁ, ও তো ফাঁসিয়ে দিয়েছে। আমরা বলে করে নিয়ে যাচ্ছি এখান থেকে, কি আমি কি এই বাজারের থেকে কি ওকে জোর করে তুলে নিতে পারবো? লোকজন আছে না। আমরা বলে কয়ে পাশের যে দোকান থেকে ও ব্যবসা করছে সেই দোকানে আমরা কথাবার্তা বলে ওকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি যে তুই বাড়ির থেকে লোকজন বল, তো তো- তোরা যেভাবে পারবি সেভাবে বলে কয়ে আমাদের বাঁচা। আমাকে তো আমাকেও তো বাঁচতে হবে। ও তো ফাঁসিয়েছে, ব্যবসা করলে বাকি লেনদেন করতে পারে সেটা আলাদা বিষয়, ও তো চিটিং করেছে, জাল করেছে, সেটা প্রমাণ রয়েছে আমাদের কাছে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ রায়।
আপনি কি কোনো আহ, আইনি কোনো পদক্ষেপ নিতে চল নেবেন?
এটা সময় দেখি, সময় সামনের সময়তে যদি ও, এ, নি- প্রয়োজন পড়ে নেবো ওর বিরুদ্ধে।
কার মানে কে আহ, নামটা কি যার যাকে নিয়ে?
ও তাপস ঘোষ।
তাপস ঘোষ।
হ্যাঁ, ওর বাড়ি কালীবাড়ি।
ওর বাড়ি কোথায়? চাকদা কালীবাজারে।
হ্যাঁ
ওই তাপস ঘোষের কাছেই আপনি টাকা পেতেন?
হ্যাঁ। ও।
আচ্ছা।